ও সুপার সুপার সাউন্ড, এ তো বাঘের বাচ্চা। মারেন, স্ট্যান্ড মারেন। ও হে, এটা বাঘের বাচ্চা। এটা জোর দেন, জোর দেন। বাস বাস, সেই সাউন্ড। বাস বন্ধ করে দেন। এই যে একদম একের সাউন্ড মেশিন। ও সুপার সুপার সাউন্ড, এই যে বাঘের বাচ্চা, একেবারে স্মুথ সাউন্ড, একটা ছোট্ট সাউন্ড একদম। বাস বন্ধ করে দেন।
আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত বিসমিল্লাহ কৃষি মেশিনারিজ থেকে আপনাদেরকে পুরাতন মেশিন দেখাই থাকি। আজকেও আমরা বেশ কিছু মেশিন আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখালাম। আর আমাদের কাছে বিশেষ করে সাইফিং, changchai, তারপরে ডিএফ ডংফিং যেগুলো বলে প্রত্যেকটা মেশিন আমাদের কাছে আছে, যেগুলো হচ্ছে 12 ঘোড়া থেকে 25 ঘোড়া পর্যন্ত। আর আমরা এর ভেতর থেকে বেশ কয়েকটা মেশিন স্টার্ট দিয়ে দেখালাম। আর মেশিনগুলোর কন্ডিশন খুবই ভালো, কালার কোয়ালিটি তো খুবই ভালো।
হ্যাঁ, কালার কোয়ালিটি খুব ভালো।
আর যে মেশিনটা আমরা আজকে দেখাচ্ছি স্টার্ট দিয়ে, এই মেশিনটা হচ্ছে changchai 20 ঘোড়া এটা।
changchai 20 ঘোড়া, হ্যাঁ জি।
আর এটা বডির কালার টালার থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত কিছু একেবারে অরিজিনাল কালার, আর খোলামেলা ছাড়া,
এবং একটা হ্যাঁ খোলা নাটক খোলা পড়েনি না,
একটা নাটু খোলা পড়েনি, মানে একদম মানে খোলা ফিটিং ছাড়াই আছে, অরিজিনাল সেটিং।
খোলা ফিটিং ছাড়াই আছে, অরিজিনাল একেবারে। হ্যাঁ সেটিং,
আচ্ছা, এই মেশিনটা আমরা যদি মানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কেউ যদি নিতে চায়, এটা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে।
হ্যাঁ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবে।
মানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে।
এই করে, হ্যাঁ
আচ্ছা, এখানে আপনার হচ্ছে কারো যদি 12 ঘোড়া লাগে বা 16 ঘোড়া বা 20 বা 25, এই যেগুলো পাওয়ার টিলারে চলে, প্রত্যেকটা মডেলের ইঞ্জিন আছে।
হ্যাঁ প্রত্যেকটা মডেলের ইঞ্জিন আমাদের কাছে আছে।
আচ্ছা, ইঞ্জিন নিতে হলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে ওনার পছন্দ মতন ইঞ্জিন দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কল দিলে পারে আমরা,
আর ছবি তুলে যখন আপনি পাঠাবেন ওই ছবির সাথে মিলায়ে মেশিনটা রিসিভ করে নিতে পারবে। আর মেশিন নিতে হলে অ্যাডভান্স কেমনভাবে করা লাগে?
হ্যাঁ পারবি। ওই যাওয়া মানে কুরিয়ার সার্ভিসের যাওয়া আসা ভাড়া আমরা আগে নিই নি।
আচ্ছা, শুধুমাত্র কোরিয়ার সার্ভিসে যে ভাড়াটা লাগে ওই টাকাটা অ্যাডভান্স দিলেই মেশিন পাঠাই দেবেন, বাকি টাকা
হ্যাঁ পাঠাই দেবো, তারপরে ওই কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে আমরা নিয়ে নেব।
মানে বাকি টাকা ওখানে যখন রিসিভ করবে তখন মেশিন দেখার পরে ওনার হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মেশিন নিয়ে চলে যাবে, শুধু ভাড়ার টাকাটা পাঠালে মেশিন পাঠাই দেবেন,
জি জি জি, হ্যাঁ ভাড়ার টাকা দিলি মেশিন পাঠাই দেবো। ওখানে যেই রিসিভ করবি মেশিন দেখি যে মেশিনের ছবি আমি পাঠাইছি ওই ছবির সাথে মিল আছে কিনা দেখি শুনি টাকা দিয়ে তখন নিতে পারবি।
নিতে পারবে।
হুম,
তাহলে এটা হচ্ছে আমরা যেটা দেখালাম এটা হচ্ছে সাইফিং 20 ঘোড়া, এই changchai 20 ঘোড়া।
changchai 20 ঘোড়া। হ্যাঁ
আচ্ছা, সাইফিং 20 ঘোড়া কোনটা দেখালাম?
এই দেখেন এইটা,
এটা না, এটাও changchai, এটাও changchai সাইফিং 20 ঘোড়া আছে যে এটা নিউ মডেল, এটা হচ্ছে নিউ মডেল।
হ্যাঁ নিউ মডেলের
আচ্ছা, এরপরে ওইদিকে আমরা দেখতে পাচ্ছি এটা সাইফিং 20 ঘোড়া এটাও।
20 ঘোড়াটা। হ্যাঁ
আচ্ছা, এর পাজড়ায় আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে changchai হপার, যেটা ওয়াটার কুলার বলে।
এটা changchai হপার, এটাও 20 ঘোড়া। হ্যাঁ
আচ্ছা, আর আমরা এদিকে আরও প্রচুর মেশিন আমরা দেখতে পাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমরা বিশেষ করে ওই পাশে আরও অনেক মেশিন দেখতে পাচ্ছি। আর যে মেশিনটা এখানে স্টার্ট দিলাম এটা হচ্ছে
এটা হচ্ছে 105 জাপানি মেশিন, খুবই ভালো মেশিন,
105 জাপানি মেশিন। আচ্ছা, এই যে মেশিনটা আমরা স্টার্ট দিলাম এটা তো একেবারে নতুন, আর একেবারে সাউন্ড, ছোট্ট সাউন্ড,
নতুন মেশিন একেবারে, ছোট্ট সাউন্ড, মানে খুবই ভালো মেশিন এটা।
খুবই ভালো কোয়ালিটি।
ক্র্যাঙ্ক স্টাডি আছে,
মানে খোলামেলা সেভাবে হয়নি, মেশিনটা চলিছে কম বলেই মানে এত সুন্দর ফ্রেশ আছে।
না না না, হুম হুম
আর এর সাথে যে পাম্প, চ্যাসিস সব অরিজিনাল আছে, সব কিছু আছে, মানে ফুল সেটিং আছে।
সব অরিজিনাল আছে, হ্যাঁ সব কিছু আছে, ফুল সেটিং
শুধু এটা নিয়ে আসার সময় মেশিনটা এইভাবে আলাদাভাবে নিয়ে আসা হয়েছে, কিন্তু ওই সেটিংয়ের সঙ্গে দেওয়া যাবে। যেমন এই যে পাম্প লাগাতে হলে সামনে যে অরিজিনাল যে ফিটিংটা থাকে, এটাও আমরা এগুলো আমরা দেখতে পাচ্ছি।
সবগুলো আছে, হ্যাঁ। হুম
আর মেশিনের প্রত্যেকটা সাইড মানে একেবারেই নিউ। আচ্ছা, তাহলে ভাই আমরা যে মেশিনগুলো আজকে দেখালাম, এটা যেহেতু আমাদের ভিডিওটা প্রচুর ভিউ হয়, অনেকে দেখে এবং অনেক মানুষ কিন্তু মেশিন নেয়। যেহেতু আমরা বাংলাদেশে 64টা জেলাতেই কিন্তু আমাদের মেশিন আছে, যেহেতু অনেক দিন ধরেই আমরা এই মেশিনের পুরাতন মেশিনের যে ব্যবসাটা আমরা করে থাকি, আর যেহেতু আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন দিয়ে থাকি, আর সামনে যেহেতু একটা সিজন আসছে, যেটা হচ্ছে মানে ইরিগেশনের যে আমরা একটা সিজন বলে থাকি ধান চাষের জন্যে, পাওয়ার টিলারের জন্য অনেক কল আসছে, মানুষ অনেকে মানে অনেক মেশিন নিয়েও গেছে অলরেডি। তো আজকে যে মেশিনগুলো দেখালাম, এই যে যেমন এটা হচ্ছে ওয়াটার কুলার, এটা হচ্ছে সাইফিং 20, আর এটা
সাইপিং 20, এটা হচ্ছে আপনার 12, সাইপিং 12,
12, সাইফিং 12 ঘোড়া। আর এর এই পাশে যেটা, এটাও সাইফিং 20 ঘোড়া।
হ্যাঁ এটাও 20 ঘোড়া।
আচ্ছা, এর ভেতরে 25 অথবা 24 বলে অনেকে মেশিন যেটা, এটা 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 তো মেশিন খুবই ফ্রেশ, খুবই সুন্দর একটা মেশিন আমরা দেখতে পাচ্ছি।
এটা এটা হচ্ছে 25, এটা 25, খুব খুব ফ্রেশ, খুব ভালো মেশিন। এটা হচ্ছে আপনার 20 সেলফ হবে এটা, Self start,
এটা সেলফ স্টার্ট। আচ্ছা, এখানে সেলফ আপনাদের কাছে সব কিছু আছে, এই সেলফটা খালি খোলা আছে, এখানে লাগাই দেবেন, এই চাকা টাকা সব লাগানো আছে।
সব কিছু আছে, শুধু আমার খুলে রেখেছে এটা। জি জি,
আচ্ছা, এই মেশিনটা তো সাইলেন্সারও এখনও পড়েনি।
না এটা খুবই ভালো মেশিন এটা।
আচ্ছা, অনেকে যদি মনে করে যে আমি সেলফ নেব না, এই চাকাটা চেঞ্জ করে আমি এমনিতে চালাবো, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, 20 ঘোড়া।
তাহলে এটা সাইফিং 20 গোড়া। আচ্ছা, এই মেশিনটা অনেক সুন্দর ফ্রেশ একদম মেশিন, বডির কালার টালার সব কিছু একদম অনেক ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সাইলেন্সারটাও সেভাবে পড়েনি, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন। আর আমরা যেহেতু পানি ওঠানোর ক্ষেত্রে যে মেশিনগুলো লাগে, যে কোনো সাইজের মেশিন, যেমন এই যে এই মডেল বা এই যে এগুলা, হ্যাঁ প্রত্যেকটা সেটিংয়ে দেওয়া যাবে।
এটা হচ্ছে আপনার শিয়াংটন, দেওয়া যাবে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা রেটটা হয়তো এই ছোট ভিডিও এই জন্য বলতে পারিনি, তবে স্ক্রিনে যে নাম্বার আছে, তাহলে আমরা রেটটা হয়তো পুরাতন মেশিন যেহেতু আমরা অনেক মানে বেশি সেল করে থাকি, এই জন্য আজকে রেট বললাম না, তবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বলে দিতে পারবেন।
হুম হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে পারে আমরা রেট সম্পর্কে বলে দেবো, হ্যাঁ
যে মেশিন নেবে ওই মেশিন মডেল নাম্বার বললে ওই মেশিনগুলো কোনটা কি প্রাইস ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
দিতে পারবি। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে রেটটা আজ বললাম না, আমাদের ভিডিওটা ছোটো, তারপরেও আপনারা যোগাযোগ করলে রেট বলে দেবো।
আচ্ছা,
মেশিন অ্যাভেলেবল আছে আমাদের কাছে, কিন্তু ওই রেটটা বললাম না এই জন্যেই, যখন এখন যে মেশিনগুলো আছে এগুলো রেট এক, আবার ধরো নতুন মেশিন আসবে রেট আলাদা, এই জন্যই ওই না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা রেট সম্পর্কে সব বলে দেবো,
সব কিছু বলে দেবেন। আর বিশেষ করে এই মেশিন নিয়ে যাওয়ার পরে তো কোনো কাজ করা লাগবে না, একদম সব কিছু ফ্রেশ।
কোনো কাজ করা লাগবে না মেশিনটা নিয়ে, সব কিছু ফ্রেশ একদম মেশিন পাবেন,
এটা নিজে শুধু মোবাইল পাল্টাই চালাবে, সে পানি ওঠানোর ক্ষেত্রে ছোটো মেশিন হোক আর বড় মেশিন হোক, শুধু মোবাইল পাল্টাই চালাতে পারবে, মেশিনের কোনো ডিস্টার্ব নাই।
মোটর পাল্টাই চালাতে পারবেন। হ্যাঁ চালাতে পারবেন না।
আচ্ছা, এটা আপনারা মানে কমপ্লিট দেখে শুনে তারপরে এখানে রাখছেন।
জি জি,
আর প্রতিনিয়ত তো প্রচুর মেশিন সেল দিচ্ছেন এই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ প্রচুর মেশিন আমরা কুরিয়ার মাধ্যমে দিই।
আচ্ছা, তাহলে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দেব। আর আমাদের কাছে ছোট থেকে বড় সকল ধরনের সাইজের মেশিন আছে।
হুম
আর আমরা আজকে কয়েকটা মেশিন স্টার্ট দিয়ে দেখালাম, এর ভিতরে একটা 105 দেখাইছি, একটা changchai 20 ঘোড়া দেখাইছি, অনেক ভালো মানের মেশিন।
হুম প্রচুর আছে।
এই ধরনের মেশিন আরও প্রচুর আছে, যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
জি, আমাদের শোরুমের ঠিকানা আপনার ওই মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার।
মানে দোকানটা বাঁশবাড়িয়া বাজারে অবস্থান।
বাঁশবাড়িয়া বাজারে অবস্থান।
আচ্ছা, আর যদি আদার্স আর কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে।
যোগাযোগ করলে আমরা হ্যাঁ পেয়ে যাবে।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি।
আজকের ভিডিও এখানে শেষ করলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।